শিবগঞ্জের জমিনে মাহফিল, আর এই মাহফিলে যে এত লোক হবে ভাবতেও পারিনি। আর সব লোকজন যেন ওই মহিলা মানুষের কসমেটিকের দোকানেই ভিড় করছে। বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম মেলায়, মাহফিলের অনুষ্ঠানে সেখানে আসলাম আমি আর আমার বন্ধু। তো ফার্স্টেই ডাইরেক্ট মেলার ভিতরে চলে আসলাম, যেখানে দোকানপাটি আছে ওইখানে না দেখালে তো হবে না। পরে মাহফিল শুরু হলে মাহফিলের ভিডিও দেখানো যাবে। আগে কি কি আছে মেলায় সেটা আপনার সাথে দেখানোর চেষ্টা করব। সো ফার্স্টেই কসমেটিকের দোকানে চলে আসলাম। কসমেটিকের দোকানও যেন অনেক বসে, দোকানপাটির যেন অভাব নেই আজকে। হ্যাঁ, হুট করে আজকে মাহফিল অনেক দিন পর, তাই লোকজনের আনাগোনা এতই বেশি যে কি বলবো। আর একটা মহিলা মানুষ দোকান দিছে, সব লোকজন যেন ওইখানেই। তো আমি একটু পোস্ট পাস নিয়ে সামনের দিকে আগে গেলাম। তো কি কি খাবার আছে সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। সো প্রথমে আমরা ফাস্ট ফুডের মধ্যে পেঁয়াজি খাইলাম, চিংড়ি মাছের পেঁয়াজি। তার সাথে সাথে দেখি ছোলপোলের খেলানোর জিনিস আছে এবং দোলনা আছে, নাগরদোলনা আছে। মেয়েরা তো বেশি নাগরদোলনা খায়, এই জন্য মেয়েদের ভিড়ই এইখানে বেশি। সো আর একটা কথা না বললেই নয়, মেলাতে কিন্তু কাদোতে ভরপুর। আমি ইনকে কাদোর মেলায় কোনদিন আসিনি, আজকেই ফার্স্ট অভিজ্ঞতা হইতেছে। কাদো তাও আসে মনে করেন যে বেড়ান, কি করব, আসছি বেড়াতে তো হবেই। তো জিলেবি একটু নিলাম, দেখালাম, খাইলাম দুইজনে। তো ভিডিও করছে বন্ধু হুট করে, আমি বুঝতেই পারিনি। তা আমি তো খাওয়াতে ব্যস্ত ছিলাম। আমার পিছে যে এত সুন্দর একটা রমণী আছে সেটা তো দেখিনি আমি, ভিডিওতে বাসায় এসে ভয়েস দেওয়ার সময় দেখলাম। তখন দেখলে না হয় নাম্বার টাম্বার নিয়ে আসা যেত। যাই হোক, ওইগুলো যা হয়ে গেছে, ওইগুলো তো আর বলে লাভ নাই। কি দুঃখের কথা আর কি কই, সিঙ্গেল লাইফ তো সিঙ্গেল থাকা লাগবে, ওই জন্যে হইলে হয়তো দেখতে পারিনি, তখন খাওয়াতেই ব্যস্ত ছিলাম। তো খাওয়াই ভালো, প্রেম টেম ভালো না, তাই ওইগুলো করাও হবে না। সো মুড়ি মাখার এইগুলো তো দেখেই তো লোভ ধরে গেল, তাই খাওয়া দাওয়া করে বন্ধু বলতেছে কাদর মধ্যে আর বেড়াবো না, চলো মাহফিলে যাবো আসমো। তা মাহফিলে মনে করেন যে ডাইরেক্ট চলে আসার চেষ্টা করবো। আগে খাওয়া দাওয়া শেষ করে নেই, খাওয়া দাওয়ার মধ্যে বেশি কথাবার্তা বলা যাবে না। মুড়ি মাখা শেষ করে ফুচকার এখানে এসে বন্ধু করছিল ফুচকা খামো। তা কি বন্ধুর কথা, বন্ধুর আবদার তো পূরণ করতে হবে। তা বন্ধুর আবদার পূরণ করার জন্যই ফুচকা খাওয়ার এটি চলে আসলাম। তো ফুচকার প্লেটের দাম মনে হয় যে বেশি নিল, 30 টাকা করে। যাই হোক, ফুচকা মামা বানিয়ে দিতেছে, ভালোই মোটামুটি। তো খাওয়া দাওয়া শেষ করে ডাইরেক্ট মাহফিলে চলে আসলাম। আর মাহফিলে দেখেন এত লোক, কি বলবো, অনেকদিন পর মাহফিল তো, লোকজন যেন চতুর্দিক থেকে চলে যাচ্ছে। হাজার হাজার লোক প্রায় এই আজিজুল হক জিহাদির ওয়াজ শোনার জন্য। আগে তো এই বলে লাইট অফ করে আসতো, এখন তো স্বাধীন বাংলাদেশের জন্য মুক্ত অবস্থায় সরাসরি ওয়াজ করতে পারতেছে। আপনাকে এক নজর দেখানোর চেষ্টা করলাম তার চেহারা, হয়তো ঠিকভাবে দেখতে পারতেছেন না, ক্যামেরা অত ভালো না। আর আমার ভিডিওর কী কী ইমপ্রুভ করতে হবে সেটা আপনারা একটু বলবেন, মতামত জানালে ভালো হয়। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।